আমি গতকালই ঢাকায় ছিলাম। আমাদের যে সংসদ সদস্য, যে সংসদ নির্বাচন যে সামনে আসছে, উপস্থিত হয়েছেন, আমাকে স্বাগত জানিয়েছেন। আমি গতকালই ঢাকায় ছিলাম। আমাদের যে সংসদ সদস্য, যে সংসদ নির্বাচন যে সামনে আসছে, তার আমাদের প্রতীক, আমাদের সংসদ সদস্যের ঘোষণা যে দেওয়া হয়েছে 237টি আসনে। তো আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা জনাব তারেক রহমানকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং বেগম খালেদা জিয়াকে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের দলের মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর স্যারকে। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের রংপুর বিভাগীয় কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব আসাদুল হাবিব দুলু ভাইকে। সেই সাথে আমি ধন্যবাদ জানাই অন্যান্য নেতৃবৃন্দকে যারা আমার এখানে নমিনেশন পাওয়ার জন্য যোগ্য মনে করেছেন, তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে এই সংক্ষিপ্ত বক্তব্যে আমি যে বিষয়টির জন্য গুরুত্ব দিতে চাই, আর যারা এখানে বিএনপির নেতৃবৃন্দ আছেন, আমরা দীর্ঘদিন ধানের শীষে ভোট দিতে পারিনি। 2009 সাল থেকে আমি সভাপতি হিসেবে আছি। 2014 সালে নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি। 2018 সালে আমি নমিনেশন পেয়েছিলাম। জোটের শেষ মুহূর্তে জোটকে সেটা দেওয়ার ফলে আমি নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি। 2024 সালে নির্বাচন আমরা জানাতে পারিনি। এত দীর্ঘদিন প্রতীক্ষার পর আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি যে আমরা এখানে ধানের শীষ পেয়েছি। এখন আমাদের যেটা দায়িত্ব সেটা হলো, আমাদের প্রথমেই ভাবতে হবে জনগণ, বীরগঞ্জ কাহারোলের জনগণ কি চান, তারা দীর্ঘদিন ধরে কি আশা করছেন এখানে। তারা এখানে এতদিন পরে ধানের শীষে ভোট দিতে চান, কিন্তু বিনিময়ে তারা কি চান? বিনিময়ে তারা চান যে এখানে সুশাসন আসবে, সততার সাথে শাসন ভার আমাদের হাতে দেবেন, আমরা সততার সাথে সেই শাসন কার্য চালাবো, আমরা বীরগঞ্জ কাহারোলে উন্নয়ন করব, আমরা দুর্নীতির মুখ লিপ্ত হব না, টাকার বিনিময়ে চাকরি দিব না, মানুষের প্রতি অন্যায় আচরণ করব না, আমরা অন্যায় অবিচার করব না, এখানে ন্যায়কে প্রতিষ্ঠা করব এবং কোনো জায়গায় আমরা কোনো রকম চাঁদাবাজি, দস্যুতা, রাহাজানি, কোনো রকম অন্যায় আমরা হতে দিব না। জনগণ এটাই আমাদের কাছে চায়।
জনগণ চায় যে তাদের ছেলেরা, তাদের মেয়েরা স্কুলে যাবে, তারা নিরাপদে বাসায় ফিরে আসবে। তাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে লেখাপড়া করবে, তারা পাশ করবে, চাকরি পাবে। তারা যেন কলেজ থেকে ভালোভাবে বা যাবে সকালবেলা এবং যেন তারা বিকালবেলা সুস্থ শরীরে ফিরে আসতে পারে। তারা যেন মাদকে আসক্ত না হয়, আমরা যেন মাদকের সিন্ডিকেট এখানে না করি, আমরা যেন জুয়ার কোনো আসর বসাতে না দেই, এইসব মানুষ চায়। আমরা অতীতে দেখেছি আমাদের নাকের ডগায় জুয়ার আসর বসেছে, কেউ কিছু করতে পারেনি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যদি সংসদ সদস্য হই, জুয়া এবং মাদককে আমি বীরগঞ্জ থেকে এবং কাহারোল থেকে দূরীভূত করব। কেউ আমাকে টাকা দিয়ে কিনতে পারবে না, টাকার লোভ আমার নেই। আমি চাই সৎ শাসন। মানুষ বোঝক, মানুষ সৎ শাসন দেখেনি, মানুষ দেখেছে লুটেরাদেরকে দেখেছে। লুটেরার শাসন এখানে চলবে না ইনশাল্লাহ। আমি যদি সংসদ সদস্য হয়ে নির্বাচিত হয়ে আসতে পারি, আমি এই বীরগঞ্জ কাহারোল যে 4,10,000 প্রায় ভোটার আছে, তাদের যদি ভোটে আমি নির্বাচিত হই, তাদেরকে আমি আমার যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি অনুযায়ী আমার কার্য সম্পাদন করব। আমি আমার কথা রাখবো এবং আমি যা বলি আমি তা করবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমি সেই সাথে আমি বিএনপি নেতৃবৃন্দকে আহ্বান জানাই, আমাদের এখন কাজ হলো সব কিছু ভেদাভেদ ভুলে সামনে এগিয়ে যাওয়া। আমরা বিভিন্ন ধরনের মতের এখানে ছিলাম, আমরা অনেকেই এই নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছি, আমরা নমিনেশন চেয়েছি, সবাই নমিনেশন একজনই পায়, আমি পেয়েছি। আমি চাই সবাইকে নিয়ে আমরা যেন এগোতে পারি। বীরগঞ্জ কাহারোলে শুধুমাত্র একটি প্রতীক থাকবে, তার নাম হলো ধানের শীষের প্রতীক। এবং আমরা একটি পরিবার। অতীতে যা ছিল, যে ভেদাভেদ ছিল, সেটা আমাদেরকে ভুলে যেতে হবে। আমরা চাই ঐক্যবদ্ধ বিএনপি, কারণ আমাদের প্রতি আস্থা রেখেছেন আমাদের নেতা তারেক রহমান সাহেব। উনি বলেছেন যে, আমাকে বলেছেন যে আপনি জিততে পারবেন কিনা। আমি বলেছি ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ বিএনপি বীরগঞ্জ কাহারোল যদি একসাথে চলতে পারি, আমরা অবশ্যই জিতব।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।